রূপকথার গল্পে যেমন সাত সমুদ্র তেরো নদী পার হয়ে রাজকুমার স্বর্ণচাপা আনতে যেত, তেমনি সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এই ফুলটি এসেছে আমাদের ইন্ডিয়াতে। নমস্কার, Sonali's Roof Garden-এ আপনাকে স্বাগত। এই শালুকের নাম নিমফিয়া পেরু পিউরাট্রো মালডাল্ডো স্পেসিস। এর উৎপত্তিস্থল মাচু পিচ্ছু, ইনকা সভ্যতা, রেইনবো মাউন্টেনের দেশ পেরু উপমহাদেশের গহীন আমাজন বর্ষা অরণ্যে ঘেরা শহর পিউরাট্রো মালডাল্ডো। এত বড় নাম শুনে আপনারা আশ্চর্য হচ্ছেন, আসলে এটি একটি বিদেশি ফুল। মালডাল্ডো শহরের পার্শ্ববর্তী গভীর বর্ষা জঙ্গলে ভাগ্য ভালো থাকলে তবেই এদের দেখা মেলে, যেখানে প্রাপ্ত অন্যান্য প্রজাতির তুলনায় এটি আকারে অনেক ছোট হয়ে থাকে। গৃহের সৌন্দর্যায়নের জন্য এটিকে ব্যালকনিতে কিংবা ছাদে দশ ইঞ্চির গামলাতেও করা সম্ভব হয়। এটি আমাদের পরিচিত কোনো হাইব্রিড শালুক নয়, এটি অ্যামাজনের পেরু উপমহাদেশের night bloomer tropical water lily. গাছটি গভীর অরণ্যে আর্দ্র, অপেক্ষাকৃত অল্প নাতিশীতোষ্ণ ও ছায়াযুক্ত স্থান পছন্দ করে। ফুলটি কোনোরূপ অবলম্বন ছাড়াই ভেলার মতো ভেসে থাকতে পারে। এই ফুলের কুঁড়ি থেকেও তীব্র মিষ্টি গন্ধ বার হয় বিকেল চারটে থেকেই। এই কারণেই আমি আজ এই ফুলের ভিডিও করছি, আর ফুল ফোটার পরেও আমি এর ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, বেশিরভাগ পদ্ম শালুক ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে, কিন্তু কিছু কিছু শালুক পদ্ম এখনও ফুল দেয়। তার মধ্যে এই পেরু পনেরো ডিগ্রি তাপমাত্রাতেও ফুল দিয়ে যাচ্ছে। এর পাতা মেহগনি কালার আর ডাঁটি সবুজ রঙের। আমি রাতে চলে এসেছি, এখন রাত আটটা বাজে। আরও আগে আমার আসা উচিত ছিল, ফুলটা হয়তো ফুটে আবার মুখ বন্ধ করে দিয়েছে। এই ফুলটা ফুটলে খুবই সুন্দর লাগে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কতটা সুন্দর করে এই ফুল ফোটে। আর সুগন্ধের কথা তো বলার কিছু নেই, বারবার বলেছি যে খুবই মিষ্টি তীব্র সুগন্ধ এই ফুলের। এই ফুল তিন থেকে চার দিন ফোটে এবং রাতের বেলায় ফোটে। সূর্য ডোবার পর থেকে এদের সুগন্ধ ছড়াতে শুরু করে। আর এখন যেহেতু রাত আটটার বেশি বাজে, কোনো কোনো সময় এটা আরও বেশিক্ষণ সময় ফুটে থাকে। যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই ফুলটাকে আমি পুরোপুরি ফোটানো অবস্থায় দেখাতে পারলাম না, কিন্তু আমার আগের ভিডিও করা রয়েছে এই ফুলের, সেই ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব। এই ফুলটা আমি ছিঁড়ে ঘরে নিয়ে যাব।
ঘরের সৌন্দর্য এবং সুগন্ধ বাড়ানোর জন্য। আরও অনেক কুড়ি রয়েছে, আশা করছি এগুলো ফুটবে, তবে কতটা ভালো ফুটবে জানা নেই। তবে এগুলো আমি ফোটার জন্য গাছটাকে এখনও যত্ন করে যাচ্ছি। বাঁদিকে যে ফুলটি রয়েছে এটা কালকে রাতের অর্ধ পুষ্পটিত ফুল, ঘরে আনার পরে এইভাবে পাপড়ি মেলে ধরেছে। আর ডান দিকে রয়েছে আমার আগের ভিডিও করা ফুল। হাতের এই ফুলটি কাল রাতে ছেঁড়ার জন্য জল ছাড়া রয়েছে, তাই একটু শুকনো ভাব রয়েছে। আসলে এরা অনেক সুন্দর, অনেক সুগন্ধি। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।